নমস্কার বন্ধুরা, আমার puja Dhuli vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। এটা ছিল পৌষ পার্বণের আগের দিনকে, তো তোমাদেরকে আগে ছাড়া হয়ে গেছে পৌষ পার্বণের ভিডিও। তো এটা যে পৌষ পার্বণের আগের দিনকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো পৌষ পার্বণের আগের দিনকে এই যে ক্যাংড়া মাটি নিয়ে এখানে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে চাল আছে এই কলসিতে, আর এরকম সব গেটে গেটেও দিয়ে দিচ্ছে। তো সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম, তোদের সাথে শেয়ার করবো বলে। আর এদিকে আমার শাশুড়ি মা বলছে যে আমার একটা ভালো দেখে তাহলে ফটোই তুলে নাও, তো আমি ভিডিওই করে নিলাম। তো এখানে সব কেটে কেটে দিয়ে দিচ্ছে, ঘরের গেটে, বাইরে যাওয়ার গেটে, তো চারিদিকে এইভাবে দিয়ে দিচ্ছে, ধানের গোলায়, ঠাকুর মন্দিরে।
তো এখানে একে একে এইভাবে সব কি দিচ্ছে, এটা
তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
রেওয়া দিচ্ছে, রেওয়া। তো একে একে সব জায়গায় কেটে কেটে রেওয়া দিয়ে দিচ্ছে এইভাবে।
আর তার সাথে আজকে হবে হচ্ছে রাত্রিরে মকর তুলতে যাওয়া। তো কিভাবে মকর তুলছে, কী কী নিয়ম আছে তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা দেখতে থাকো।
ইনি তো এখানে ফোন নিয়েই ব্যস্ত।
সন্ধে হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে আমি বসে গেছি ফল কাটতে, আর তার সাথে নেব কাঁচা দুধ, ডাব, বাতাসা, আতপ চাল ভিজানো, ছোলা ভিজানো, সব কিছু নিয়ে একসাথে মিক্সড করে নেব। আর ওইটা দিয়ে হচ্ছে মকর পুজো হবে। তো তোমরা দেখো।
তো এখানে সব কাটাকাটি চলছে, পুজো হবে, মকর পুজো। পোজ দাও, খুব হাই করে দাও শোনা, হাই করে দাও পাপাকে, হাই করে দাও।
তোকেই ভালো দেখাবে সব লাল মতন দেখছে তোর বউ।
হাই করবে না? কেউ দাঁড়াবে? আমি তো আগে যাবো, জল ছড়াবো। তো তো আমরা বেরিয়ে পড়েছি মকর তুলতে যাওয়ার জন্য। এদিকে সব রেডি। ওটা দিয়ে কি করবে?
দেখবেন আগুন
তো চলো যাওয়া যাক। এদিকে আমি জল ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছি, আর ওইদিকে ওরা পিছনে আসছে। অন্ধকার, কাউকে দেখা যায় না,
দাঁড়িয়ে এখন জল খড়টা করে দে,
সে দেখাই যায় না, অন্ধকার।
এদিকে দেবে দেখাবি।
দেখি আমাকে লাইটটা দে। নাও, নাবো, আস্তে আস্তে নাবো।
খড়টা করে রেখে দে না,
তো আমরা মাঠে চলে এসেছি। এখানে হচ্ছে একটা ধান গাছ আছে,
এটা খড়টা কিনতে খড়টা কিনে রেখে দে না, পুজো করবি তো আবার তুই তো।
এখানটা রেখে যাও। হ্যাঁ, ওখানটা রেখে দাও।
হ্যাঁ ধূপটা জ্বলে এখানে রেখে দে সব।
ঘটিটা চাই নাকি? সে শীতে কি কাঁপছে নাকি?
না ঘটি। হ্যাঁ বাবা কি কাঁপানি তো
তো এখানে আমরা মাঠে চলে এসেছি। এখানে হচ্ছে একটা খড়, কি এটা ধান গাছ আছে।
ধর
ওই ধান গাছটাকে একবারে উপড়াতে হবে, তার আগে পুজো করে নিতে হবে, তাই তো?
তকতকি বানাবে, তকতকি।
তো এখানে পুজোর জোগাড় হয়ে গেছে।
পুকুর ধর।
এখানে হচ্ছে আমার বর পুজো করবে।
ঠিক আছে।
কি হয়েছে কুকুর দেখতে পারা
আর এইদিকে হচ্ছে শাশুড়ি মা, খুকু, আর অরিজিৎ হচ্ছে লুকিয়ে আছে, ও মুখ দেখাবে না।
সিঁদুরটাই তো দিয়ে দিবে খোকা সব।
এটা বাজাও,
ধাঁচ ফুল মালাটা দিয়ে দে।
ওখানটা সামনেটা নিয়ে যাও না, এখানটা সামনেটা নিয়ে যাও, এগুলো সব ধরে ওখানটা রাখো না, কাদা
কাদা তো।
থাকবে না থাকবে না।
পুঁতে তো যাবে না, ঠাকুরের সামনে তো রাখতে হবে প্রসাদটা। ওই উঁচুটাতে রাখো। হ্যাঁ,
ফুলটা কোথা পড়ে গেছিল?
কি ফুল? ওই তো গোড়ে মালা তো, ফুল মালা তো।
কি না না একটা ফুল ছিল নি,
হ্যাঁ হ্যাঁ, তো একটা গাঁদা ফুল ছিল তো, কি জানি ওই কি করে আনছে।
কোথা পড়ে গেছে?
আলো দেখাও।
মানু মানু
অন্ধকার চারিদিকে একদম, দেখতে পাচ্ছ তো?
আরে মুছে দাও না কোলা পাতাটা, মুছে দিলে তো হয়ে যায় কমপ্লিট।
হ্যাঁ কি? হ্যাঁ আমার ধরে নিবি তো, ধরাবি তো, পুজোটা করি নি ধর।
ও মা, ধর পুজো করছি তো আমি।
পুজো করছে তো এখন,
এখন ব্যস্ত।
তো সিঁদুর ফিঁদুর দিয়ে দিয়েছে, এবার প্রসাদ দিচ্ছে, গোড়া মালা পরিয়ে দিয়েছে, ধূপ গেঁথে দিয়েছে। ধরে দাও না।
বাবা খাবি, বাবার কাছে যাবি? চল
আচ্ছা ফোনটা রাখো না।
বাবা দা, বাবা
ওটা দিয়ে কি করবে?
হুম,
ও জ্বালবে?
হ্যাঁ
এই তো এখানে ম্যাচিস।
ঠিক করবি না এখন
শোনা,
বললেই
সত্যি কাঁপানি গেছে বাবা।
এই ঘটির জলটা লাগবে না তো?
না ঘটি
হাই ধরে দিয়েছে। এবার নে তুই নে, ওই বুড়ির পদে দিয়েছে।
ওটা দিয়ে কি করবে?
পূজা আগুন
হেভি লাগছে। কি করবে এটা?
নে, হাত দিয়ে নে।
ওই খড়ি জলটা দাও, গঙ্গা জল ছড়িয়ে দিই।
সব মাথায় দেবে নাকি?
হ্যাঁ।
আর দিওনি, শুদ্ধ হয়ে গেছে।
গেঁদা ফুলটা পড়ে গেছে আস্তে তো।
হুম,
কি একবারে তুলে দেবো?
হ্যাঁ একবারে চটকান দিয়ে দিবি।
একবারে হিট কানে না হলে দুবার হলে হবে না কিন্তু বলেছি।
এটা একবারে তুলতে হবে, আগে দেখে নাও।
কাদা উঠে নিয়ে কেন আসতে
কালো উঠে যাবে তো।
উঠে যাবে, উঠে যাবে, পরে ছেড়ে নেবে নাকি?
আয় সবাই কাদা হাতে করে হাত ধুয়ে নেখুক একটু।
এটা কিছুই নেই।
এটা কি ঘাস এটা না? তো অনেক কাদা উঠে পড়েছে এখানে, এক হাঁটু করে জল মাঠে, জল পাস হওয়ার কোথাও জায়গা নেই।
কি হলো?
হাই দা কাদা দা কি করে হাতে করে নে।
চলো জয় শ্রীরাম বলে।
হ্যাঁ ওটা নাও দাও না
জয় শ্রীরাম।
মাছি একটা
চলো মানে ঘর যাবে।
না, এটা অরিজিতের হাতে ধরিয়ে দাও।
আনা খোকা খোকা তো নিচে কিছু কেন
নাও তুমি আগে উঠে যাও।
ওটা আগে
এটা মাথায় করে নিচ্ছে কাদা, দেখে যাও আস্তে করে।
হাতে করে নিতে পার না। এইটা ফুলটা করে
এই তো এখানে, এই তো আবার ফুল।
মনে এখান থেকে দেখো আচ্ছা
জয়।
মানে ভাজা ভাজা ওই যা।
নে ধর, লাইট ধর, আমি এটা নিচ্ছি।
হ্যালো।
দাও প্রসাদ। তো যাই হোক, মোটামুটি হলো। এবার বাড়ির দিকে রওনা হচ্ছে সবাই। তো কাদার কারণে এখানে হচ্ছে ঘাটে পা ধুয়ে নিল। তো এবার বাড়ির দিকে যাচ্ছে। তো আমরা ঘরে চলে এসেছি। এবার এটা এটা কি বলে গো, ধানের গোলা। তো এটা ধানের গোলা এখানে রেখে দিচ্ছে। এবার আমাদের ঠাকুরমশাইয়ের কাছে জেনে নেবো যে পুজো করে কিরকম লেগেছে। ঠাকুরমশাই, আপনার পুজো করে কিরকম লেগেছে একটু বক্তব্য দিন।
খুব ভালো।
তুমি মকর খাবে তো? না কেন এত বড় কথা? দেখি মুখটা। আমি কিন্তু খুব রাগ করছি, তুমি এই কথা বললে কেন? তো এখানে হচ্ছে সবকিছু রেডি করা হচ্ছে। তো এখানে প্রসাদ রেডি, সবাই এবার আমার শাশুড়ি মা হচ্ছে সবাইকে দিচ্ছেন, তো আমরাও খেয়ে নেব। তো এগুলো খুবই সুন্দর লাগে খেতে। এটা হচ্ছে মকর।